প্রিয় দর্শক, এই মুহূর্তে নিয়ে আসছি মাদ্রাসা লেভেলের সবচেয়ে ছোট ক্লাস, যেটাকে বলা হয় স্কুল কলেজের পিজি। আর সেই ক্লাস মাদ্রাসা এখানে বলা হয় যে শিশু শ্রেণী, অর্থাৎ পিজি ক্লাসের ছাত্রদের কে কি পড়া শেখানো হয়। আসুন আমরা দেখি যে স্কুল লেভেলে আপনারা কি শেখান আর মাদ্রাসা লেভেলে কি শেখায়, তা আমরা একটু দেখি। একটি কবিতা আপনাদেরকে শোনানো হবে। প্রিয় দর্শক, বই পড়, সুন্দর মতো বসে পড়, হ্যাঁ বস বসে দাঁড়ায় দাঁড়ায়। আচ্ছা, দাঁড়ায়ও পড়তে পারো, বসে পড়তে পারো। কর আর সুন্দর মতো পড়। কয়, ঈদের দিনে, ঈদের দিনে আহসান হাবিব আজ আমাদের রাত পোহালো, ঈদের খুশি লয়ে
ঈদের দিনে, ঈদের দিনে রমজান হাবিব আজ আমাদের রাত হলো, ঈদের খুশি লয়ে
চারদিকে তা আনন্দের ওই,
চারদিকে আনন্দ রই,
চারদিকে তা আনন্দের ওই
চারদিকে আনন্দ রই,
ঢেউ যেতেছে বয়ে,
ঢেউ যেতেছে বয়ে,
রং বেরঙের পোশাক পরি মাথায় টুপি দিয়ে
রং বেরঙের পোশাক পরি, মাথায় টুপি দিয়ে
ঈদের নামাজ পড়বো আজি
ঈদের নামাজ পড়বো আজি
ময়দানেতে গিয়ে,
ময়দানেতে গিয়ে,
ছোট বড় নাই ভেদাভেদ,
ছোট বড় নাই ভেদাভেদ,
সমান সবে আজি
সমান সবে আজি,
আসমিলনের বেস্তি সুর
কাশ্মীরের বেহেশতের সুর
উঠছে সদা বাজি।
পুষ্ট সদা বাজি।
ঈদের দিনে আহসান হাবিব, আহসান হাবিব আজ আমাদের রাত পোহালো,
ঈদের দিনে দর্শন হাবিব, আহসান হাবিব আজ আমাদের রাত পোহালো, ঈদের খুশি লয়ে
ঈদের খুশি লয়ে চারদিকে তা আনন্দের ওই
চারদিকে তার আনন্দ রই,
ঢেউ যেতেছে বয়ে,
ঢেউ যেতেছে বয়ে,
রং বেরঙের পোশাক পরি
রং বেরঙের পোশাক পরি, মাথায় টুপি দিয়ে,
মাথায় টুপি দিয়ে, মাথায় টুপি দিয়ে
মাথায় টুপি দিয়ে,
রং বেরঙের পোশাক পরি
রং বেরঙের পোশাক পরি, মাথায় টুপি দিয়ে
মাথায় টুপি দিয়ে ঈদের নামাজ পড়বো আজি
ঈদের নামাজ পড়বো আজি
ময়দানেতে গিয়ে।
ময়দানে গিয়ে।
গো।